Hey hello everyone, welcome back to my YouTube channel. আজকে আমার রেসিপি ডিম তরকা। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি এই ডিম তরকা। ডিম তরকা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি তরকা ডাল। তরকা ডাল ওভারনাইট ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়, তা যদি না হয় তাহলে 6 ঘন্টা অন্তত ভিজিয়ে রাখতে হবে। আমি ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট, তারপরে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর সেদ্ধ করা জলটাও আমি এক বাটি রেখে দিয়েছি, ফেলিনি। এখানে নিয়ে নিয়েছি পরবর্তী ইনগ্রিডিয়েন্টস আদা 1 ইঞ্চি মতো কুচি করে রেখেছি, রসুন 5-6টে কোয়া লম্বা করে কুচি করে রেখেছি, আর নিয়েছি টমেটো, টমেটোটা ছোট একটা অর্ধেক নেওয়া হয়েছে। নিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো আছে। আর এখানে নেওয়া হয়েছে পেঁয়াজ, পেঁয়াজ হচ্ছে দুটো ছোট সাইজে নেওয়া হয়েছে, রাফলিভাবে ছোট করে কাটা আছে। গ্যাস অন করে কড়াইতে তেল দিয়েছি, একটা ডিম ফাটিয়ে তার মধ্যে হচ্ছে নুন দিয়ে দিয়েছিলাম, একটু ঝুড়ি বানিয়ে রাখছি। ঝুড়ি বানানো হয়ে গেল, আমি উঠিয়ে রাখলাম, এটা তরকাতে পরে ব্যবহার করব। আমি ওই কড়াইতেই তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কাটা একটু ভাজা হলে তার মধ্যে দিয়ে দিব আদা কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার একটু নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করে আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে আমি নুন দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা রাফলিভাবে কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, দুটো পেঁয়াজ আছে এখানে। একটু পেঁয়াজটা কালার চলে আসলেই আমি পরবর্তী মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটার অনেকটাই কালার চলে এসছে, আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি মেন মশলা তরকা মশলা। তরকা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার অল্প করে আমি জল দিয়ে দিচ্ছি। তরকা সেদ্ধ করা যে জলটা ছিল অল্প একটু দিয়ে ব্যবহার করলাম এখানে। একটু লাইট ভাজা হয়ে গেলেই এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা তরকা। সেদ্ধ করে রাখা তরকাটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে মেশাতে হবে মশলাগুলো।
এবার দিয়ে দিব তরকা সেদ্ধ করে রাখা জলটা যে আমি রেখে দিয়েছিলাম, তরকাতে ব্যবহার করে নিলাম। আপনারা চাইলে প্লেন জলও ব্যবহার করতে পারেন, তবে আমি এই জলটা এর মধ্যে দিই কারণ বেশি টেস্টি হয় এই কারণে। আমি ডিম ভেজে রেখেছিলাম, সেই ডিমের ঝুড়ি যে বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর একটু নাড়াচাড়া করে রান্নাটা প্রায় শেষের পথেই চলে এসছে, দেখুন ফুটে এসছে। এবার আমি দিয়ে দেবো কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে একটু ঢাকা দিয়ে তারপরে নামিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথি মাস্ট ডিম তরকায়। আমি কসুরি মেথি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে 2-3 মিনিট ঢেকে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। কসুরি মেথি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, আর ডিম তরকায় তো কসুরি মেথি মাস্ট। হয়ে গেছে। আমি ঢেকে দিলাম 2-3 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল আজকে আমার ডিম তরকার রেসিপি। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে বানিয়ে খেয়েও দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।